তো দর্শক বন্ধুরা, আজকের আমি 50 থেকে 60টা গরিব অন্ধ কানা মানুষের পাশে দাঁড়ালাম। আর যারা আমার পাশে দাঁড়িয়েছো, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছো, তাদেরকে অনেক ধন্যবাদ। আজকের করলাম অনুষ্ঠানটা kalyanpur স্টেশনে। তো এইভাবে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দেবে, আমি যেন এই মানুষগুলোর পাশে দাঁড়াতে পারি এবং এই মানুষগুলোর একটু আনন্দ দিতে পারি।
নমস্কার, আমি সোমা।
আর আমি প্রসেনজিৎ।
Soma Prosenjit চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
অনেক অনেক ভালোবাসা, কারণ আপনাদের ভালোবাসায় অনেকটা এগিয়ে যেতে পেরেছি এবং এগিয়ে যাচ্ছি। আর
এবং আগামী দিনে আরো যেন এগিয়ে যেতে চাই, তার জন্য আপনারা আমাদেরকে আশীর্বাদ করুন। অনেক দিন
তো আমাদের থানার বড়বাবু চলে এসেছে, মেজবাবু এসছে, 6 জন পুলিশ এসছে, থানায় পারমিশন নিয়েও কাজ করছি। জাস্ট এখানে অন্য কোনো এ হবে না, জাস্ট আমি পাবলিক হিসেবে আমার হচ্ছে, আর আমার যারা আমাকে সাহায্য করেছে প্রত্যেকটা মানুষও এখানে আছে, তাতে সহযোগিতায় আমি অনেকটা এগিয়ে যেতে পেরেছি এবং যাচ্ছি। প্রতিটা আমি এখানে 50 থেকে 60টা অন্ধ মানুষকে দান দান করেছি।
সমস্ত অন্ধ মানুষদের আজকে দান করা হচ্ছে। এখানে দেখো, এটা kalyanpur স্টেশন এরিয়া। kalyanpur স্টেশনের নিচেই দানটা আয়োজন করা হয়েছে। শুধুমাত্র কম্বল দিইনি, তার সাথে আমরা কিছু খাবারেরও আয়োজন করেছি।
তো এই দেখতে পাচ্ছেন প্যান্ডেল, আমাদের খাবারের প্যাকেটগুলো একটা টেবিল সাজানো আছে, ব্ল্যাঙ্কেট একটা টেবিলে সাজানো আছে। তো এগুলো আমরা দেবো। আমি সবাইকে দাঁড় করে রেখেছি, তো পরিচয় দিচ্ছি। আমার ওয়াইফের নাম জিজ্ঞেস করছিল পুলিশটা, তো আমার ওয়াইফের পরিচয় করাচ্ছিলাম। আর এটি হচ্ছে মেরিমা চ্যারিটেবল ট্রাস্টের কর্ণধার, ওনাকে আমন্ত্রণ জানিয়েছি। আর আমাদের প্রহ্লাদ বিশ্বাস, উনি আমাকে অনেক হেল্প করেছে। আমাদের kalyanpur এ ওনার বাড়ি। kalyanpur এ যারা যারা হেল্প করেছে, প্রহ্লাদ বিশ্বাস, ব্যোমকেশ বিশ্বাস, বাচ্চু মাস্টার, পিন্টু দা, এরা হচ্ছে, পিন্টু হচ্ছে একজন হচ্ছে ইট ভাঁটা, ইটের গোলা, আর উনি হচ্ছে আমাকে হেল্প করেছে। সবাই যারা যারা হেল্প করেছে তারা আমার অনেকে এসছে, অনেকে আসতে পারেনি। খুবই ভালো লাগলো।
খুব ভালো লাগলো, প্রত্যেকটা অন্ধ মানুষকে দান করতে পেরে আমরা খুব খুশি হয়েছি।
তো দেখতে পাচ্ছ সবাই আশীর্বাদ করছে আমাদের মাথায় হাত দিয়ে। অন্ধ মানুষরা খুব খুশি, অনেক খুশি। তো আপনারাও আমাদেরকে এইভাবে ভালোবাসা দিয়ে সাপোর্ট করবে, আমরা যেন আরো এগিয়ে যেতে পারি। স্টেশনে যত অন্ধ মানুষ হোক আর বা সাধারণ মানুষ হোক, যাদেরকে বাড়ি পরিবারটা দেখে না, তাদেরকে স্টেশনে থাকতে হয়, সেসব মানুষদের জন্য
তাদেরকে আমরা আগামী দিনে সাহায্য করে এসেছি এবং আগামী দিনে যাতে আরো ভালোভাবে সাহায্য করতে পারি, তার জন্য আপনাদের একটু সাহায্যের হাত যদি বাড়িয়ে দেন তাহলে খুব ভালো হয়। আমাদের রিকোয়েস্টে বারুইপুর থানার আইপিএস এসেছিলেন মেজবাবু, ওনাকে দিয়েও আমরা কিছু দেয়ালাম। এছাড়া ওখানে আমাদের যে কজন পরিচিত সম্মানীয় ব্যক্তি ছিল তাদের প্রত্যেকে একে একে প্রত্যেককে দিয়ে আমরা দান করালাম, শুধু আমরাই দিইনি, প্রত্যেকেই দিল। এতে প্রত্যেকে খুশি হলো এবং প্রত্যেকটা অন্ধ মানুষেরাও এই দানটা পেয়ে প্রত্যেকে খুব খুশি হয়েছে এবং আমাদেরকে অনেক অনেক আশীর্বাদ করেছে।
আর যে সমস্ত মানুষরা সহযোগিতা করেছে তারাও আমাদের সঙ্গে সত্যি কোঅপারেট করেছে। দেখো প্রচুর মানুষ এখানে আমাদেরকে হেল্প করেছে।
হ্যাঁ, এরা খুব ভালোভাবে কোঅপারেট করেছে আমাদেরকে।
কেউ স্কুল মাস্টার আছে, কেউ হচ্ছে ভালো চাকরিজীবী লোক আছে, বিভিন্ন রকম প্রফেশনাল ব্যক্তিরা এখানে আছে।
হ্যাঁ, কেউ স্কুল, বিভিন্ন রকম ভালো ভালো বিভিন্ন প্রফেশনের ব্যক্তি আছে।
সত্যি খুব হেল্প করেছে। আমি তো কখনো ভাবিনি, বাট আমি মানে এইভাবে কখনো করিনি তো এইভাবে অনুষ্ঠানটা।
আমরা দিতে পেরে খুব খুব খুশি হয়েছি এবং এই অনুষ্ঠানটা আমাদের লাইফে ফার্স্ট টাইম করলাম এরকম অনুষ্ঠান, কারণ এর আগে আমরা স্টেশনে বা রাস্তাঘাটে গিয়ে এই সমস্ত মানুষদের সাহায্য করেছি, তোমরা দেখেছো। আমাদের গ্রামে বা আমাদের দেশে এই প্রথমবার এরকম একটা অনুষ্ঠান আয়োজন করেছি, আমাদের খুব ভালো লাগলো। এবং এই দানটা না একটা পুরো একদম একটা নেশার মতন জিনিস, যদি একবার দেওয়া স্টার্ট করো না তোমার এত ভালো লাগবে যে সমস্ত কিছু কাজ ছেড়ে দিয়ে যেন তোমরা মানে শুধু বিভিন্ন রকম বেড়াতে যাওয়া বা আনন্দ বন্ধ করে তোমরা যদি শুধু দানের কাজে লেগে যাও না, তো মনে হবে যেন এটাই জীবনের সব থেকে বড় পাওয়া। এবং
আর সবচেয়ে বড় জিনিস কি জানো, ওরা যে প্রাণ ভরে আশীর্বাদ করছে, তারপর হচ্ছে ওদের মনের কথাগুলো বলছে যে আমাদের ছেলেপুলেরা এরকম করেনি, কতটা হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, মনে এত শান্তি লাগে না, এই শান্তি হাজার হাজার কোটি টাকা দিয়েও কোথাও কিনতে পাওয়া যাবে না।
কিনতে পাওয়া যাবে না।
এছাড়াও কত আনন্দ করে বা অনেক দামি খাবার দাবার, দামি রেস্টুরেন্ট, দামি জায়গায় গিয়ে দামি জামা কাপড় পরে এই আনন্দ পাওয়া যায় না। এই গরিব মানুষদের সাহায্য করে আমরা যে আনন্দ পাই, এই আনন্দের জন্যই আমরা দুজনে মিলে এই পথে নেমেছি। এবং অনেক অনেক মানুষ আমাদের সাথে আজ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে এবং আগামী দিনে যেন আপনারাও আমাদের কিছু সাহায্য করেন, এর জন্য আমরা কামনা করি।
হ্যাঁ আসুন, শুধু সাহায্য করলে হবে না, আমার সঙ্গে আপনারা আসুন, এসে আমার সঙ্গেও আপনারা দিন সবাইকে, আপনারও ভালো লাগবে, খুব আনন্দ লাগবে।
আমাদের সঙ্গে আপনারাও যোগদান করুন, আপনাদেরও খুব ভালো লাগবে।
হ্যাঁ,
এই কাজে যোগদান করা খুব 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 ভাগ্যের ব্যাপার এবং একটা খুব মন থাকা দরকার। সবাই এই কাজ করতে পারে না, সবাই টাকা প্রত্যেকেরই থাকে, সবাই আসতে পারে না এই কাজে, সবাই যোগদান করতে পারে না, এর জন্য একটা মন থাকা দরকার।
টাকা তো প্রচুর মানুষ আছে, প্রত্যেক মানুষের আছে।
এবং সেই
তো ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ প্রচুর মানুষের ভিড়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পাবলিকটাও যাতায়াত করছে। দেখো এখানেও অনেক মানুষ এসছে, যে অন্ধ মানুষ বলে নয়, অনেক মানে ভালো মানুষও এসে, তাদেরকেও কাউকে ছাড়িনি, সবাইকে দিয়েছি কিছু কিছু।
কিছু কিছু বয়স্ক মানুষও এসে তারা রিকোয়েস্ট করছিলেন কম্বলের জন্য, তো আমরা অন্ধ মানুষ দেওয়ার জন্য আয়োজন করেছিলাম।
হ্যাঁ,
তো তারপরে ওদেরকে ছেড়ে দিয়ে আমরা ওদেরকে দেওয়ার পরেও কিছু ওই কম্বল বেঁচে ছিল, তো কিছু কিছু বয়স্ক মানুষদেরও দেয়া হলো, বয়স্ক বৃদ্ধ মহিলাদেরকে দেয়া হলো কম্বল। আর এর সাথে
আর আমরা হচ্ছে মেডিকেল চেক আপ শুরু করবো আর কিছুদিনের মধ্যে। যাদের চোখের সমস্যা বা ব্লাডের সমস্যা, প্রত্যেক জিনিস আমরা হচ্ছে এই চেষ্টা করার চেষ্টা করছি, মেডিকেল বসাবো।
আগামী দিনে আমরা চেষ্টা করছি ব্লাড donation ক্যাম্প বা মেডিকেল ক্যাম্প বসানোর জন্য, যাতে এই অন্ধ মানুষগুলোর খুব সুবিধা বা গ্রামের বা কোথাওকার অসুস্থ মানুষদের সুবিধার জন্য আমরা মেডিকেল ক্যাম্প করার চেষ্টা করছি, যেন এটা খুব তাড়াতাড়ি করতে পারি।
হ্যাঁ,
আর
তারপরে হচ্ছে ব্লাড donation ক্যাম্পও করব, কারণ প্রচুর রক্তের জন্য অনেক মানুষের সমস্যা হচ্ছে,
রক্তের জন্য, রক্তের এখনকার মানুষের এখনকার দিনে ব্লাডটাই মেন, কোথাও গেলে ব্লাডটাই আগে মানুষের চাহিদা হয়, তাই জন্য আমরা চাইছি যথারীতি সম্ভব আপনাদেরকে ব্লাডের ব্যবস্থা করে দেওয়া যায়।
হেল্প যতটা করা যায়।
যতটা পারি হেল্প করব, ফ্রিতে ব্লাড দেওয়ার চেষ্টা করব আমরা।
হ্যাঁ, ফ্রিতে ব্লাড পাবে, ফ্রিতে হচ্ছে আপনারা চক্ষু পরীক্ষা করতে পারবেন, ব্লাড টেস্ট করতে পারবেন, সব কিছু ফ্রিতে আপনাদের। তো এটুকুই বলবো, যারা হচ্ছে ভিডিওগুলো দেখছেন, তো যদি মনে হয় যে আমার কাজ আপনাদের ভালো লাগছে বা ভালো লেগেছে, তো যদি মনে হয় আমার পাশে দাঁড়ানো আপনাদের কর্তব্য মনে করছেন, তো ছোট কারোর ছেলের মতন, কারোর ভাইয়ের মতন, কারোর দাদার মতন, যার মতন হোক, তো প্লিজ তো সাহায্য করো, একটু মানে আশীর্বাদ করো, প্রাণ ভরে আশীর্বাদ করো, যেন আমি এই কাজটা আমি যেন সারা জীবন করতে পারি এবং সবাইকে ধরে রাখতে পারি, এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারি, সবাইকে হেল্প করতে পারি। তো এইটাই আমরা
আর সাধারণ মানুষের উদ্দেশ্যে আমাদের এই পথ চলা এবং এই গরিব অসহায় মানুষগুলোর উদ্দেশ্যে আমাদের পথ চলা, যেন আগামী দিনে আমাদের পথটা প্রশস্ত হয়, তার জন্য আপনাদেরকে হাত বাড়িয়ে দিতে হবে এবং আপনারা যথাসম্ভব চেষ্টা করুন আমাদের সাথে চলার।
কারণ দেখো, আমি কোনো হাই সোসাইটি বাড়ির ছেলে নয়, আমি মধ্যবিত্ত বাড়ির ছেলে। কারণ আমি এটা শুরু করেছিলাম আমার ওয়াইফকে নিয়ে। আমার 50% আর্নিং আমি বা এইসব অসহায় গরিব মানুষদের এবং স্টেশনে বসে থাকা পাগলা পাগলি যেই হোক তাদেরকে যে সত্যি তাদেরকে নিয়ে শুরু করেছিলাম আমার ওয়াইফকে নিয়ে।
না
কারণ আমার ওয়াইফকে নিয়ে শুরু করেছিলাম, কারণ হচ্ছে এই জিনিসটা আমি কাউকে ফোকাস করতে চাইনি।
50টা আমি শুনেছি, এবার এখন কি হচ্ছে আমি ঠিক বলতে পারছি না।
তারপরে দেখলাম যে জিনিসটা করলাম, করতে করতে যে ভালো লেগে গেছে, এত মানুষের দুঃখের মনের কথা, তাদের কত দুঃখ কষ্ট যে বুকের মধ্যে জমে আছে, সেই
সত্যি বলতে এই কাজে শান্তি আলাদা, মানে অসম্ভব একটা শান্তি পাওয়া যায়। মানে আমরা না ঘুমিয়ে ভোর 3টের সময় উঠে অনেক দূর দূর গ্রামের স্টেশনে গিয়ে আমরা, আপনারা দেখেছেন আগের ভিডিওতে অনেক গরিব মানুষদের অনেক দূর দূর গিয়ে অচেনা জায়গাতে গিয়ে আমরা শুধুমাত্র এই মানুষগুলোকে সাহায্য করে এসেছি।
first time Canning, Namkhana, Joynagar, Diamond Harbour, Sealdah.
প্রচন্ড শীতে, যেই টাইমে মানুষরা বাইরে বেরোনোর কথা ভাবতেও পারে না, আমরা রাত 2টো 3টের সময় উঠে অনেক দূরে দূরে গিয়ে ওদেরকে সাহায্য করে এসেছি। আজ প্রথমবার নিজেদের গ্রামে নিজেদের দেশে করার সুযোগ পেলাম। তো খুব ভালো লাগলো। এই প্রত্যেকটা মানুষ যখন এসেছে না, দেখে খুব শান্তি লাগছিল, আনন্দ লাগছিল, খুব ভালো লাগছিল।
হ্যাঁ, শান্তি লাগলো কি অনেকে হেল্প করেছিল বলে জিনিসটা পরিচালনা করতে পেরেছি।
হ্যাঁ, এবং কিছু মানুষ যেহেতু প্রচুর আমাদের, হ্যাঁ আমাদের সাথে অনেক মানুষ হেল্প করেছে প্রত্যেকটা জিনিস মেনটেনেন্স করার জন্য, প্রত্যেকটা বিষয় মেনটেন্স করার জন্য অনেকে আমাদের হেল্প করেছে, থানা থেকে শুরু করে, যাতে আমাদের কোনো রকম হ্যারাসমেন্ট না হতে হয়। থানার আইপিএস অফিসাররাও এসেছিলেন।
এদেরকে অনেক ধন্যবাদ জানাই।
হ্যাঁ, থানার কতগুলো ওনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এছাড়াও আমাদের অনেক সহযোগী পার্টনার ছিলেন,
রবি জানা, লাভ সিং, তো অনেক মানুষ আছে।
যেমন হচ্ছে রবি জানা, হ্যাঁ, এরা এরকম অনেক ব্যক্তি রয়েছেন।
রবিন্দা হচ্ছে খাবারের দিক থেকে রবীন মন্ডল স্পন্সর করেছিল, ভালো লাগলো। উনি আমার কাজটা দেখে এত খুশি হয়েছিল, উনিও স্পন্সর করেছে রবীন্দা, তো খাবারের স্পন্সরটা করেছে, তো খুবই ভালো লাগলো। এরকম যদি সবাই মিলে একটু একটু করে যদি আমাদের হাত বাড়িয়ে দেয়, তাহলে জিনিসটা আমরা অনেক বড় আকারে ধারণ করতে পারি আগামী দিনে অনেক বড়।
আগামী দিনে যাতে অনেক দূর এগোতে পারি, এরা যদি সাহায্যের হাত বাড়িয়ে দেয়, এভাবেই আমরা আরো দূরে যাওয়ার চেষ্টা, আরো অনেক অনেক অসহায় মানুষের পাশে দাঁড়ানোর ইচ্ছা আছে এবং তাদের জন্য আরো অনেক ভালো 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 কিছু করতে পারি, এটাই আমাদের ইচ্ছা। খুব খুব আমাদের ভালো লেগেছে এই কাজ করতে, অন্তর থেকে আমরা ভালোবাসি এই কাজ করতে, তাই জন্য এদের জন্য যাতে আমরা আগামী দিনে আরো ভালো কিছু করতে পারি, তার জন্য আপনাদের সহযোগিতাই আমরা কাম্য, একান্তভাবে কাম্য। আর এখানে দেখুন কত বয়স্ক মানুষেরা নিচ্ছে। ওরা অনেক দূর থেকে এসেছিল, আমরা প্রায় বারুইপুর লাইন থেকে দিচ্ছিলাম, kalyanpur স্টেশন থেকে।
হ্যাঁ, অন্ধ মানুষগুলো সত্যি অনেক দূর থেকে, কেউ নর্থ থেকে এসে, কেউ উত্তর থেকে এসে,
ওরা নর্থ থেকে এসেছিল, ওরা অনেক দূর থেকে শুধুমাত্র একটা কম্বলের আশায় এরা এত দূর ছুটে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ক্যানিং ফ্যানিং থেকে, ভাবা যায়
একান্তই প্রয়োজন না হলে আজকালকার দিনে একটা সামান্য কম্বল নেওয়ার জন্য কেউ এত দূর ছুটে আসে না। এদের প্রকৃতই প্রয়োজন ছিল এই অন্ধ মানুষগুলো, যাদেরকে দিতে পারে আমরা খুব খুব খুশি হয়েছি।
কত প্রাণ ভরে আশীর্বাদ করছে বলো না, কত রকমের কথা বলছে যে দু হাত ধরে আমি আশীর্বাদ করছে, বাবা আরো এগিয়ে চলো।
দু হাত ভরে আশীর্বাদ করছে না, এর শান্তি তৃপ্তিটাই আলাদা।
হ্যাঁ, কতটা শান্তি মনের দিক থেকে না, মানে আনন্দ পাচ্ছি। বাট এতগুলো ছেলে সব আমার পাশে দাঁড়িয়ে, তারাও কত খুশি, কত এরাও পর্যন্ত আমাদের আশীর্বাদ করছে, প্রসেনজিৎ দা অসাধারণ লাগছে এবং খুব ভালো লাগলো এই অনুষ্ঠানে জয়েন করে, মানে ভীষণ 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 ভালো লেগেছে। তো এইরকম অনুষ্ঠানে যখনই হবে আমাদের বলতে ভুলবে না, তারা প্রত্যেকটা মানুষ আমাদের কাছে আমাদেরকে উৎসাহ দিয়েছে এবং এরকম জায়গায় তারা আমাকে আরো আশীর্বাদ করে গেল যে কোনোদিন প্রয়োজন পড়লে জানাতে ভুলবে না, এনি টাইম এনি সময় সবসময় পাশে আছি, যতটুকু পারো তোমাকে হেল্প করে যাবো। খুবই ভালো লাগলো তো কথাগুলো শুনে। তো হ্যাঁ, সবাইকে দেখো খুব মানে বলে বোঝাতে পারবো না এতটা খুশি হয়েছি, এতটা আনন্দ পেয়েছি। তো কেউ তো করে না, প্রচুর মানুষের প্রচুর টাকা আছে, কিন্তু কোনোদিন কেউ মানুষ মন থেকে এরকম ভাবে কাজ করতে পারে না বা কেউ ঢালতে পারে না। কিন্তু দেখো ওইসব জিনিসটা না কি জানো তো, একটা জিনিস আমি বুঝি যে চোখ বুঝালে সবকিছু অন্ধকার হয়ে যায়, যেখানে হচ্ছে আমি কিছু সঙ্গে নিয়ে যাব না, তাই না? তো যতটুকু আনন্দ কিন্তু এই জায়গায়।
দানের ওপরে পৃথিবীতে মহৎ কাজ কিছু হয় না, এটা আমরা মনে করি। যেটা আমরা বড় রেস্টুরেন্টে গিয়ে ভালো দামি জামা কাপড় পরেও যেটা আনন্দ পাবো না, কিন্তু এই দানের মধ্যে দিয়ে যে শান্তি, যে তৃপ্তি মেলে, এটা কোথাও মেলে না। তাই জন্য এতে আশা করি আমরা এর সাথে ভগবানের সাথ না থাকলে এটা করা সম্ভব নয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর আশা করি ভগবান আমাদের সঙ্গে আছে এবং তার সাথে আপনাদেরকে অবশ্যই অবশ্যই থাকতে হবে, যাতে আপনারা সাহায্যের হাত বাড়িয়ে দিলে আমরা আগামী দিনে আরো আরো বেটার কিছু, অনেক ভালো কিছু করতে পারবো।
তো আরো আমরা অন্য অন্য জায়গায় যাচ্ছি, কারণ ডায়মন্ড হারবার কেউ যদি থেকে থাকো তো আমরা ডায়মন্ড হারবার ঠিক তারিখ ঠিক করবো, ডায়মন্ড হারবার দেওয়া শুরু করবো ডায়মন্ড হারবার সরাঘাটের দিকে।
তো
তো সরাঘাটের দিকে যাবো আমরা ডায়মন্ড হারবার এই ঠিক সামনে মাসে অনুষ্ঠানটা চালু করব, তো উস্তিও চালু করব এবং ঝাড়খণ্ডে যাচ্ছি, বিহারে যাব। তো সব জায়গায় আমরা চেষ্টা করছি ধীরে ধীরে সব যাওয়ার চেষ্টা করছি।
ধীরে ধীরে কিছু কিছু, ধীরে ধীরে আয়ত্তটাকে আমরা বাড়ানোর চেষ্টা করছি। ধীরে ধীরে কিছু কিছু অঞ্চলে গিয়ে গিয়ে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কিছু কিছু জায়গায় আমরা দেওয়ার চেষ্টা করছি, নিজেদের দেশ ছেড়ে, মানে মানে আপনার এই ট্রেন লাইন বাই লাইন ছেড়েও দূরে দূরে আমরা গিয়ে আরো অসহায় মানুষদের সাহায্য করার চেষ্টা করছি, যেন এই সীমাবদ্ধতাটাকে আমরা আরো বাড়াতে পারি, মানে এই অসহায় মানুষদের সীমাবদ্ধতাটাকে আরো বাড়িয়ে আমাদের আয়ত্তটা আরো বাড়িয়ে তাদের আরো সাহায্যের হাত অনেক অনেক অসহায় মানুষের কাছে আমরা পৌঁছে যেতে পারি। তার জন্যই আপনাদের কাছে বলা এবং আপনাদের সাহায্য একান্ত পরিমাণে কাম্য।
হ্যাঁ, কিন্তু আপনারা না দেখলে বুঝতে পারবেন না সেই অসহায় মানুষগুলো কতটা কষ্টে দুঃখের মধ্যে আছে আর কিভাবে থাকছে, বাস করছে, না দেখলে বুঝতে পারবে না।
হুম হুম হুম। অবশ্যই অবশ্যই।
কিন্তু কখনো যদি কারো সময় হয়ে থাকে আমার সঙ্গে জয়েন করে আমার সঙ্গে যাবেন, তা সেই মানুষদের দু চারটে কথা শুনবেন, দেখবেন আপনারও চোখে জল থাকবে না।
হুম। শুনবেন এবং ওদেরকে দেখলে না আপনার এত কষ্ট হবে, এবং ওদেরকে এইটুকু সামান্য এই সাহায্যটা হয়তো কিছু নয়, কিন্তু এই সামান্যটুকু সাহায্য করতে পেরেও একটা মানে অন্তর থেকে একটা খুশি ও শান্তি আনন্দ মেলে না।
হ্যাঁ
আমাদের যতটা সামর্থ্য ততটাই করি, বেশি তো করার সামর্থ্য আমাদের নেই, যতটা পারি ততটাই করি, কিন্তু
হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই তাই। কিন্তু যারা আমাকে হেল্প করেছে বলে জিনিসটা আমি এত বড় করতে পেরেছি।
তাও আমরা এইটুকু করতে পেরেছি।
হ্যাঁ, তো আগামী দিনে আরো আশীর্বাদ করো, আগামী দিনে আরো বড় কিছু করতে পারি। তো সেই সুযোগটা আপনাদের কাছে যেন পাই, বা আপনারা হাত বাড়িয়ে দিও, আপনাদের হাত আমাদের মাথায় রেখো। আমরা এই বলে আমরা অনেকটা পথ আমাদের বাকি আছে চলতে, তো এইভাবে পথটা আমরা যেন অতিক্রম করতে পারি।
যেন অনেক অনেক দূর আমরা এগোতে পারি, অনেক দূর পথ আমরা চলতে পারি।
তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
নমস্কার।
তো নমস্কার, অনেক অনেক ভালোবাসা আপনাদের।
হুম।
তো এখানেই আমি শেষ করলাম আমার অনুষ্ঠানটা। আপনারা পুরোপুরি দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এইসব কাজ আমরা আগামী দিনে আরও ভালো করে করতে পারি। তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো এবং হোয়াটসঅ্যাপে আপনারা সবাই সবাইকে শেয়ার করে দিও, আর যেন মানুষরা যেন দেখে এবং দেখে তারাও তাদের মনটা যেন এইভাবে যেন তাদের সহযোগিতার হাত যেন তারা বাড়িয়ে দেয়। কারণ সহযোগিতার হাত না বাড়ালে তো এগিয়ে যেতে পারবো না, প্রত্যেকটা মানুষের সঙ্গে ইনভলভ থাকতে হয়। তো প্লিজ সাবস্ক্রাইব করো চ্যানেলটা, করে সাবস্ক্রাইব করে এগিয়ে দিও আর শেয়ার করে দাও, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। আর বন্ধু বান্ধবদের জানার সুযোগ করে দাও, নিজে দেখো, নিজের বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দাও। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আমি শেষ করলাম আমার অনুষ্ঠানটি। তো thank you, ধন্যবাদ। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না।
ধন্যবাদ।
ধন্যবাদ সবাইকে।